আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো আশিক ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। এসে তো মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে, খুবই ভালো ভালো কিছু বাচ্চা নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
জি দর্শক ভাইরা দেখান, আমি আপনি বললে হবে না, দর্শক ভাইরা বলতে হবে যে জাতমান পার্সেন্ট ভালো আছে। কারণ দর্শক ভাইরা আরো অনেক জায়গায় প্রতিবেদন দেখে দর্শক ভাইরা গরুগুলো দেখাবেন, গরুর বৈশিষ্ট্যগুলো দেখাবেন। আর দর্শক ভাইরা আমি একটা কথা বলবো ভাই, যেখান থেকে গরু নেন মানে একটি আদর্শ জার্সির যে যে বৈশিষ্ট্যগুলো থাকার দরকার, এই বৈশিষ্ট্যগুলো ওই গরুটার মাঝে বিদ্যমান আছে কিনা, এই বৈশিষ্ট্যগুলো দেখে কিনবেন। মানে অল্প টাকায় বড় গরু, এই গল গাল গল্প শুনে গরু কিনবেন না, বৈশিষ্ট্য দেখে কিনবেন, জাত দেখে কিনবেন, তাহলে খামার লাভবান হবেন।
জাতমান দেখে কিনবেন।
অবশ্যই অবশ্যই।
আজকে কতগুলা গরু দেখাবেন?
আজ গরু আছে অনেক ভাই, সময় খুবই সংক্ষিপ্ত, আমি আজকে ছয় সাত পিস গরু দেখাবো মাত্র।
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
আর চলুন দেখাই।
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা কি জাতের?
এটি একটি জার্সি বকনা বাচ্চা, বৈশিষ্ট্যগুলো দেখান দর্শক ভাই, একদম অরিজিনাল বিস্কিট কালারের একটি জার্সি বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা,
হ্যাঁ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। দর্শক ভাইয়ের বৈশিষ্ট্যগুলো দেখান।
মাথাটা ছোট্ট মাথা।
প্রথমত দেখান, মাথাটা দেখান, দেখেন ভাই মাথার পর্যাপ্ত পরিমাণ কত দেখছেন, মাথাটা কাজলে, চোখগুলো দেখেন টানা টানা বড় বড় কাজলা চোখে।
হুম, মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন,
আবার দেখেন শিং দুইটা কিন্তু বাঁক হয়ে উঠছে অলরেডি, দুই সাইড বাঁক হয়।
কানগুলো ছোট ছোট,
হ্যাঁ জি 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 জি। আর কানের মধ্যে লোমে ভরা, আর গলাটা দেখেন একদমই শুকনা বা মরা।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
দর্শক ভাইয়ের বৈশিষ্ট্যগুলো দেখেন, এটা আনুমানিক বয়স আট মাস প্লাস আর কি।
বয়সটা কেমন এটার? মাজাটাও তো অনেক ভারী মাজা, মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি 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 জি। একবার দেখান নিজের কাছে একদম স্ট্রেট।
হুম, স্ট্রেট ফরওয়ার্ড বাচ্চা দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি জি জি।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
নেসটাও খাটো। জি দেখান, নেসটাও খাটো, একদম নিজের কাছে স্ট্রেট।
হুম,
আবার তলা বাটটা দেখান, দেখছেন এই যে, এই যে ভাই, এই যে, এই যে ভাই, জি।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর বানচারটা ফাঁক ফাঁক, জার্সির অরিজিনাল জে বান পেন্সিল বান।
দামটা কেমন রাখছেন এটার?
আমি এক এবং দুই দুইটা জোড়া করছি, জোড়ায় দাম রাখছি ছয়চল্লিশ হাজার টাকা পিস,
জোড়া দাম রাখছেন,
ছয়চল্লিশ হাজার টাকা পিস। এক এবং দুই দুইটা জোড়া করছি, জোড়ায় দাম রাখছি ছয়চল্লিশ হাজার টাকা পিস।
তার মানে দুইটা বিরানব্বই হাজার।
জি জি জি।
তো পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই আমরা।
চলুন দেখাই।
পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদেরকে।
এটি একটি জার্সি বকনা বাচ্চা। দর্শকের বৈশিষ্ট্যটা দেখান, মাথায় ঝুঁটি আছে ভাই, মাথায় ঝুটে আছে দেখেন মাথাটার কপালের মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। হুম,
আবার দেখেন চোখগুলা বড় বড় ঢিলা ঢিলা, একদমই ছোট, একদমই ছোট।
ছোট মাথা, মাথার মাঝখানে গর্ত, হ্যাঁ কানগুলো অনেক ছোট,
কান দুটো দেখেন, জি কান দুটো একদম ছোট ছোট। হ্যাঁ জি দর্শক ভাইরা দেখেন একদম হাই পার্সেন্ট, নিজে শুধু ভালোভাবে খাবার দিতে হবে, তাই একদম খুব ভালো মানের জার্সি বক গাভী হবে আর কি।
খুবই ভালো জাতের একটা গরু। বয়সটা কেমন এটা?
আনুমানিক বয়স সাড়ে সাত মাস আট মাস।
আনুমানিক বয়স।
জি জি জি
মাজাটা আপনারা দর্শক দেখতে পাচ্ছিলেন। বাটগুলো দর্শক আপনাদেরকে একটু দেখাই।
দেখান দর্শক ভাইরা দেখান, খুব মানে
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ।
জি দেখান, দেখেন অরিজিনাল জার্সির যে বান দেখছেন, এই যে ভাই, এই যে ভাই দেখান।
হুম, বাটগুলো খুবই ভালো। অনেক জায়গা, অনেক জায়গা, অনেক জায়গা দর্শক দেখতে পাচ্ছিলেন, থাই কোনো মাংস নাই দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
জি অনেক জায়গা আছে
দাম, জোড়া দাম রাখছেন বিরানব্বই হাজার, ছয়চল্লিশ হাজার টাকা পার পিস।
এখনো। জি ভাই
দর্শক ছয়চল্লিশ হাজার টাকা পার পিস, জোড়া দাম বিরানব্বই হাজার টাকা। তো এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের দুই নাম্বারটা।
জি বিরানব্বই হাজার টাকা। দুই নম্বর জার্সি বকনা,
পরবর্তী বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
সিরিয়ালের তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটি একটি জার্সি বকনা বাচ্চা। দর্শক ভাইয়ের গরুটার গ্রোথ লেভেলটা দেখান ভাই, আর বৈশিষ্ট্যগুলো দেখান যে নেজের কাছ থেকে একদম মাথা পর্যন্ত বৈশিষ্ট্যগুলো দেখান।
অনেক ভালো গ্রোথের বাচ্চা
নেজটা একদমই খাটো, আর পাও সাইডটা দেখেন যে মোটা মোটা একদম স্ট্রেট, মানে খাটির মতো।
মাশাআল্লাহ, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই, কানগুলো একেবারে ছোট ছোট,
না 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 আমি একদম ছোট কান, আর মাথ কপালের মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত।
গর্ত আছে, কালারটা অনেক সুন্দর একটা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি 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 হ্যাঁ কালারটা অনেক সুন্দর কালার আসবে, গ্রোথ সম্পন্ন বাচ্চা।
বয়সটা কেমন এটার?
এটা আনুমানিক বয়স আট মাস।
আনুমানিক বয়স আট মাস।
জি
দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছিলেন,
দেখেন মাজার থেকে একদম আগা পর্যন্ত দেখান।
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
চলুন দেখাই,
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো।
পিছনের গ্রোথটা দেখান, এই যে দেখান, আর তলা বাটটা দেখান ভাই, দেখছেন?
দর্শক হম বাটগুলো দর্শক চারটা বাট অনেক দূরে দূরে, বাটগুলো অনেক বড় বড় মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি আর এই যে উলানটা থমথমে দেখেন কি উলান। জি ভাই, এই যে উলানের চামড়া খুব খুব চঞ্চল ভাই, আর খুবই শক্তিশালী।
হুম, শক্তিশালী গরুগুলোই ভালো হয়ে থাকে। দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, মাথাটাও খুবই সুন্দর।
জি
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছি আমি ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা।
জি
সিরিয়ালের তিন নাম্বার গরুটা। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর, পাগুলো অনেক মোটা মোটা।
জি জি জি
দর্শক পাগুলো অনেক মোটা মোটা মাশাআল্লাহ। তো পরবর্তী চার নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী চার নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটারও জার্সি বকনা বাচ্চা, একদম বিস্কিট কালার, বিস্কিট কালারের অরিজিনাল পিওর।
অরিজিনাল কালারের একটা বাচ্চা এটা।
জি দর্শক ভাইরা দেখান, আমি বললে হবে না, দর্শক ভাইরা বলতে হবে।
হুম,
দেখেন মাথাটা দেখান যে কি পরিমাণ গর্ত মাথাটা।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা তো খুবই মাঝখানে গর্ত, কানে প্রচুর পরিমাণে পশম, চোখগুলো বড় বড়, একেবারে জেনুইন একটা খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
জি জি হ্যাঁ হ্যাঁ একদম লোমে ভরা।
বয়সটা কেমন এটার?
এটা আনুমানিক বয়স নয় মাস।
আনুমানিক বয়স নয় মাস মাশাআল্লাহ।
জি
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, থাই কোনো মাংস নাই, জাত মানটা খুবই ভালো,
একদম নেজের কাছ থেকে স্ট্রেট, নেজটাও খাটো।
অনেক ভালো একটা বাচ্চা।
জি জি জি
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
চলুন দেখাই।
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো।
দেখেন এই যে এই যে চামড়া দেখেন খুব চঞ্চল, দেখেছেন একদম।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ। হুম,
এই যে দেখেন, এই যে ভাই, আর এই যে বানচাটা দেখেন কত ফাঁক ফাঁক, আর লোমে ভরা বান দেখছেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। বাটগুলো অনেক দূরে দূরে দর্শক। হুম,
আর দেখেন এখানকার স্ট্রাকচারটা নিচে অন্যরকম ভাবে দেখছেন।
অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে দর্শক, অনেক জায়গা আছে আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
জি অনেক জায়গা নিয়ে, অনেক জায়গা নিয়ে।
অনেক কোয়ালিটিফুল একটা বাচ্চা, মাথাটা তো খুবই ভালো, অনেক আর অনেক বড় হবে, পাগুলো দেখে মনে হচ্ছে অনেক বড় হবে গরুটা মাশাআল্লাহ।
জি দেখান দর্শক বাইরে দশ। হ্যাঁ
খুবই সুন্দর কালেকশন। দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছে আমি আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা, সিরিয়ালের চার নাম্বার বাচ্চাটা।
জি চার নম্বর বাচ্চাটা
তো পরবর্তী পাঁচ নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী পাঁচ নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটি একটি জার্সি বকনা বাচ্চা। গরুটার বৈশিষ্ট্য দেখান যে গরুটার গলার গেটআপটা দেখান প্রথমত, একদম হাঁস গলা ভাই, দেখেছেন গলাটা একদমই শুকনা মরা।
হুম, মাথায় অনেক বড়, মাঝখানে গর্ত।
আবার মাথাটা দেখেন কি পরিমাণ গর্ত, কপালে মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত। আবার দেখেন এই যে মাথার নিচে এই কপালের এই সাইডটা কালো কিন্তু
হুম, কানগুলো বড় বড়, সরি কানগুলো ছোট ছোট, চোখটা বড় বড়।
একদম, কান ছোট ছোট, চোখগুলো দেখেন ঢিলা ঢিলা কিন্তু।
হুম, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। মাজাটাও তো অনেক ভারী, অনেক লম্বা চড়া একটা গরু, অনেক লম্বা চড়া একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি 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 দেখান তো। জি দর্শক ভাইরা দেখান,
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন
নেজটা একদম খাটো, আমার নেজের কাছে একদম স্ট্রেট।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। বাটগুলো একটু আমরা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই,
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো। থাই কোনো মাংস নাই, সুপার বাট, কঞ্চি বাট
এই যে দেখান উলান তোলা দেখান, দেখেছেন? জি অরিজিনাল জার্সির যে বাট ভাই, কোনো দর্শক ভাই বলতে পারবে না যে এই গরুটা জার্সির কোনো বই মানে পার্সেন্ট বা বৈশিষ্ট্য কম আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি
মাজাটা অনেক ভারী, খুবই কোয়ালিটিফুল একটা গরু মাশাআল্লাহ। বাচ্চাটা খুবই হাই কোয়ালিটি,
এ জাত মানে খুবই উন্নত, আর এক যদি প্রপার ট্রিটমেন্ট করা যায় খুব ভালো একটা গাভীতে রূপান্তরিত হবে।
প্রপার যত্ন নিতে হবে।
হ্যাঁ একদম কালারও বিস্কুট কালার, মানে যেখানে যা লাগে ভাই এক কথায়।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছে আমি পঁয়ষট্টি হাজার টাকা ভাই,
দরদাম করা যাবে।
সীমিত দর্শককে সম্মানী করে গরুটা বিক্রয় করবে, সীমিত দরদাম করে।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
চলুন দেখাই।
সিরিয়ালের ছয় নাম্বারে আমাদের সামনে একটা বড় সড়ো গরু নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
এটা সায়ালের সঙ্গে ব্রাহ্মার ক্রস আছে। হ্যাঁ দশ জি ব্রাহ্মার ক্রস দেখেন দর্শক ভাইরা দেখান।
শাহিওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস আছে না? অনেক বড় সড়ো একটা গরু নিয়ে আসছেন, প্রেগনেন্ট
এটা প্রেগনেন্ট ভাই, এটা সাড়ে আট মাসের প্রেগনেন্ট। জি আট মাস বারো দিন চলতেছে।
মাশাআল্লাহ,
এই যে ইয়া দেখান, যে দেখেন যে খুবই শান্ত ভাইয়ের, যে কম্বল টম্বল দেখান।
প্রথম বাচ্চা দেবে।
জি প্রথমবার বাচ্চা দিবে, খুব গ্রোথ সম্পন্ন এবং খুবই বিগ বডির একটি গরু।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা। উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, উলান পালান খুবই ভালো আসছে গরুটার, মাজাটা অনেক ভারী
জি জি দেখান দর্শক ভাইরা দেখান, উলান পালন দেখান। জি খুবই শান্ত ভাই, কিছু মানে কিচ্ছু বলবে না। এই যে দেখান, এই যে উলান ছাড়া শুরু করে দিয়েছে, পর্যায়ক্রমে দেখান দর্শক ভাইরা। আর বানচাটা দেখেন অনেক ফাঁক ফাঁকে, এই সাইড থেকে দেখান দর্শক ভাইরা দেখান, এই যে খুবই শান্ত ভাই, দেখান, এই দেখেন দেখ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। পিছন থেকে একটু দর্শকদেরকে আমরা দেখাবো, খুবই শান্ত একটা গরু দর্শক দেখতে পাচ্ছিলেন
জি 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 দেখান, এই যে উলান পালনটা দেখান, দেখছেন?
মাশাআল্লাহ। হুম, এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
দেখান দর্শক ভাইরা সুন্দর করে দেখান। আট মাস বারো দিনের প্রেগনেন্ট চলতেছে।
একেবারে ষাঁড় গরুর মতো লাগতেছে, অনেক বিগ বডির একটা গাভী।
জি জি, একদম বিগ বডির ভাই। জি জি,
গাভী হতে হতে তো আরো বড় হয়ে যাবে,
হ্যাঁ ভাই, কেউ প্রথমবার বাচ্চা দিবে মাত্র।
তার মানে গরু আরো অনেক বড় হবে।
হ্যাঁ অবশ্যই বড় হয়, প্রথমবার বাচ্চা দিবে, দুই তিনবার যখন বাচ্চা দেবে তখন আরো বড় হয়ে যায় ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছি আমি এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
এক লক্ষ বাহাত্তর হাজার।
জি,
সিরিয়ালের ছয় নাম্বার গরুটা।
ছয় নম্বর গরুটা।
দর্শক সিরিয়ালের ছয় নাম্বার গরুটার দাম রাখছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
জি জি জি,
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
দর্শক ভাইরা এই কটাই দেখাবো।
ও আজকে এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি ভাই,
যোগাযোগটা কিভাবে করবে?
প্রথমত ফোনের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করবে, আর যদি কোনো দর্শক ভাই চায় যে আমার বাস্তব সরজমিনে খামার এসে দেখে শুনে নেবে, তাহলে আরও ভালো। দর্শক ভাইরা এসে দেখে শুনে নেওয়াই ভালো।
দেখে শুনে নেওয়াটাই ভালো।
অবশ্যই ভাই, মোবাইলে দেখার বাস্তব সরজমিনে আসি দশটা দেখে একটা লেয়ার হিসাবে আলাদা।
হুম,
তো দর্শক ভাইরা বলবো যে ভাই দেখেন আমার থেকে নেন বা অন্য জায়গায় থেকে নেন, সবসময় চেষ্টা করবেন যে বাস্তব সরজমিনে এসে গরু দেখে শুনে নেওয়ার।
সব থেকে ভালো হবে।
জি অবশ্যই ভালো হবে।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু বাচ্চা দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।